ময়মনসিংহবাসীর আবেগের জায়গা হলো এই joynul abedin park. যখন পানিতে ভরপুর ছিল তখন এই দৃশ্যটা মনোমুগ্ধকর ছিল আর কি। এখনো ভালো লাগছে দেখতে, কিন্তু এরকম নদীর অবস্থা যখন এরকম থাকে তখন আসলে দেখলে মন খারাপ হয়ে যায়। সুন্দর একটা জায়গা, এরকম একটা জায়গা আসলে মন ভালো হবে না কেন? ভালো লাগে যখন এরকম গাছ ভর্তি কৃষ্ণচূড়া ফুটে থাকে, দেখতেই আসলে অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আপনারা সবাই জানেন আমি ময়মনসিংহ আছি। তো এখন যাবো একটু ঘোরাঘুরি করতে, ময়মনসিংহ পার্কে যাবো। জয়নুল আবেদীন পার্কে এই পর্যন্ত এখনো একবারও সকালবেলায় যা ঘোরা হয় নাই। একদিন গেছিলাম রাত্রেবেলা, তখন আর কি দেখানোর কিছু ছিল না। তো এখন চেষ্টা করতেছি যাই একটু ঘোরাঘুরি করি, ভালো লাগবে। আমার সাথে কেউ নাই আজকে, কাউকে ইনফর্ম করতে পারি নাই যে আমার সাথে কেউ আসবে। আমি ভাবছিলাম যে সকালবেলা কাউকে নিয়ে যাব, কিন্তু কাউকে বলা হয় নাই। রাত্রেবেলা কাউকে ইনফর্ম করে রাখলে হয়তো বা তারা আমার সাথে যেতে পারতো। তো এখন যাচ্ছি একা একাই, একা একাই একটু ঘুরে আসি। রাইট now আমি এখন আছি হলো টাউন হলে। এখানে আমাদের শহীদ মিনার ময়মনসিংহ শহরের, আর সুন্দর কৃষ্ণচূড়া ফুটছে, সবুজের মধ্যে ঢুকতেছে আর কি। পার্কে গেলে একটু মনটা ভালো লাগবে, অনেক সবুজ গাছপালা আছে ব্রহ্মপুত্র নদের পাশে। এখন আরো আগে আসতে পারতাম, কিন্তু ঘুমের থেকে উঠে রেডি হয়ে আসতে আসতে লেট হয়ে গেছে। এখন যাব, রোদ উঠছে কিন্তু এখন রোদের কোনো তাপ নাই। ঢাকায় নাকি বৃষ্টি হয়েছে, ময়মনসিংহে বৃষ্টি হয় নাই, কিন্তু ঠান্ডা বাতাস আছে। এই বাতাসটার কারণে আসলে গরম একদমই লাগতেছে না। শুক্রবার আজকে, তো সার্কিট হাউস মাঠ পুরা হাউসফুল, সবাই খেলাধুলা নিয়ে একটু ব্যস্ত। শীতল বাতাস আর সুন্দর মিষ্টি রোদ। সার্কিট হাউস মাঠ দিয়ে হাঁটতেছি রোদের মধ্যে, কিন্তু রোদটা একটুও লাগতেছে না, এত পরিমাণে ঠান্ডা বাতাস। কালকে বৃষ্টি হয়েছিল ঢাকায়, পুরা বাংলাদেশটা ঠান্ডা হয়েছে আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। এই হলো আমাদের ময়মনসিংহ সার্কিট হাউস, আর এই হলো সার্কিট হাউস মাঠ। অনেক বড় মাঠ, অনেক জায়গা নিয়ে আর কি এই মাঠটা। অনেকদিন ধরে খেলাধুলা করি না, খেলাধুলা ভুলে গেছি। আসলে ঢাকায় তো মাঠ নাই, এরকম জায়গায় থাকতে পারলে না আসলে খেলাধুলা করতে পারতাম। মাঠ পাইলে আসলে খেলতেও ইচ্ছা করে। লাল টকটকা কৃষ্ণচূড়া ফুল ফুটছে। আমি আরো কয়েকটা জায়গায় দেখছি পুরা গাছ ভরে আছে। সবাই আর কি এখন মর্নিং ওয়াক করে বাসায় ফিরতেছে। আমি যাচ্ছি আর কি, এখন ঢুকতেছি পার্কের দিকে। আমি এখন আছি ব্রহ্মপুত্র নদের ঠিক পাশেই। ব্রহ্মপুত্র নদের খুব করুণ দশা, ড্রেজিং চলতেছে, পানি নাই, শুকায় একদম কাঠ হয়ে গেছে ব্রহ্মপুত্র নদ। আগে এত পরিমাণে পানি ছিল, আসলে দেখতেই ভয় লাগতো। নিচের দিকে নামি, নামে একটু দেখে আসি। এই হলো উপরের পার, এই পার পর্যন্ত পানি থাকতো। আর এখন দেখেন একদম শুকায় কাঠ হয়ে গেছে, মানুষ হাইটা পার হয়ে যায় ওদিক দিয়া। তো আগে অনেক পানি ছিল, আমরা ঘন্টা ভাড়া করে আর কি নৌকা দিয়ে ঘুরতাম, অনেক ভালো লাগতো। এখানে একটা বাজার বসে, আমি দেখাই দেখি বাজারটা কি কি উঠছে আজকে বাজারে। এখানে সবাই সকালবেলা আসে, চা খায়, পুরি খায়, লুচি খায়। আর এখানে একটা ছোট বাজার বসে। এই বাজারটা আর কি সুন্দর, মানুষ মর্নিং ওয়াক করে আর কি এই বাজার থেকে সবকিছু কিনে নিয়ে যায়। এখানে লিচু উঠে গেছে, বাট এখনো ছোট ছোট, বড় হয় নাই। সবাই মর্নিং ওয়াক করে আর কি বাজার যারা এখান থেকে করে নিয়ে যায়, ফ্রেশ বাজার। এইটাই হলো সুবিধা আর কি, যে আসলে ঢাকার বাইরে অনেক সুন্দর লাইফ থাকে মানুষের। সবাই বাজারে বাজার করতেছে, হুম ভালোই বাজার উঠছে। এখানে মাছও পাওয়া যায় সকালবেলা, মাছ, মুরগি, তারপর সব রকমের শাকসবজি আছে এখানে, সিজনাল, তারপরে আপনি নর্মাল যা যা পাওয়া যায়। আর এখানে মাছ কেটে বিক্রি করতেছে। নদীর উপরে আছি আমরা, এই যে একদম ঘাটের কাছেই সব রকমের জিনিসপত্র পাওয়া যায়। সকালবেলার বাজারটা ওনারা ভালোভাবেই করতে পারে, যারা আসলে মর্নিং ওয়াক করতে আসে। এখানে সকালবেলা পুরি দিয়ে সবাই নাস্তা করে আর কি। আমিও করছিলাম, কিন্তু এখন করবো না, কারণ গ্যাস হয়ে যাবে আমার। সবাইকে একসাথে নিয়ে পার্কে আসার প্ল্যান করতে পারি নাই, তাই একাই চলে আসছি, একাই ঘুরতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি জয়নুল আবেদীন পার্কের মধ্যে কি কি চলতেছে। ভালো লাগে যখন এরকম গাছ ভর্তি কৃষ্ণচূড়া ফুটে থাকে, দেখতেই আসলে অসাধারণ লাগে। কি সুন্দর লাগতেছে যে পুরা গাছ ভর্তি কৃষ্ণচূড়া। যখন পানিতে ভরপুর ছিল তখন এই দৃশ্যটা মনোমুগ্ধকর ছিল আর কি। এখনো ভালো লাগছে দেখতে, কিন্তু এরকম নদীর অবস্থা যখন এরকম থাকে তখন আসলে দেখতে দেখলে মন খারাপ হয়ে যায়। ময়মনসিংহবাসীর আবেগের জায়গা হলো এই joynul abedin park. কেন বললাম মানুষের আবেগের জায়গা? এখানে মানুষ প্রতিদিন না আসলে তাদের মন খারাপ থাকে। আজকে পার্কে গেলাম না, আচ্ছা ভালো লাগতেছে না, পার্কে থেকে ঘুরে আসি, এরকম হয় আর কি। এর জন্যই আবেগের জায়গা, যে আসলে মানুষের ভালো লাগা খারাপ লাগা সবটা এখানেই শেয়ার করে। এতটা পথ হেঁটে হেঁটে আসলাম, একটুও ঘামি নাই। এত সুন্দর বাতাস, আসলে ঠান্ডা বাতাস, আরাম লাগতেছে পুরা। কালকে ঢাকা চলে যেতে হবে, কিন্তু আমার ইচ্ছা করতেছে যে ময়মনসিংহ শহরে আর থাকি। আমরা এখন আছি শিল্পাচার্য জয়নুল আবেদীন সংগ্রহশালাতে। এইটা হলো ওনার সংগ্রহশালা। এখানে আগে ঢুকতাম টিকিট কেটে, এখন করোনার মধ্যে বন্ধ ছিল, এখন আবারও চালু করছে। তো সময় অনুযায়ী টিকিট কেটে ঢুকতে পারে মানুষজন।
টিকিটের মূল্যটা জানি কত ভুলে গেছি। বিদেশিদের জন্য পাঁচশো টাকা এবং সার্কভুক্ত দেশগুলোর জন্য তিনশো টাকা, বাংলাদেশ নাগরিকের জন্য বিশ টাকা। গ্যালারির সময়সূচি দেওয়া আছে এখানে, তারা ঢুকতে পারেন। তো একা একাই ঘুরে ফেললাম পার্ক, কাউকে না জানিয়ে চলে আসলাম। কিন্তু কাউকে নিয়ে আসলে হয়তো বা আরো ভালো লাগতো। তো এখন আমরা দেখি চলে যাব হালকা ঘুরতে ঘুরতে। এরকম একটা জায়গা আসলে মন ভালো হবে না কেন? সুন্দর একটা জায়গা। ময়মনসিংহ আসলে এখানে আসাই হয়, যত কাজই থাকুক ময়মনসিংহ আসলে একটু পার্কে এসে ঘুরে যাব, না হলে আসলে মনটাই খারাপ থাকে যে পার্কে ঘুরলাম না। আজকের ব্লগটা এই পর্যন্তই, আশা করি ব্লগটা ভালো লাগছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবেন।